হ্যালো সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক স্বাগতম। ঠিক বিকেলবেলা মা মেয়ে বেরিয়ে গেলাম, রেডি হয়ে রিক্সা করে ঘুরছি, একটু বেরু বেরু করতে বের হলাম। কয়েকদিন ধরে আমি আর বের হচ্ছিলাম না, ইপসিকে ওর বাবা ঘুরিয়ে নিয়ে আসছিল, আমার আর যাওয়া হচ্ছিল না। তো মনে হচ্ছিল অনেকটা দিনই বাসায় মানে বের হওয়া হচ্ছে না বাসা থেকে। তো আজকে প্রথম বের হয়ে চলে আসলাম ডেজার্টে। ইপসিকে একটু কিছু খাইয়ে নিই, খাইয়ে দিয়ে ওকে খেলতে নিয়ে যাবো ফুড কোর্টে। তো এখানে হলো আমরা দুজন দুজন একটু হালকা নাস্তা করলাম, খাওয়া দাওয়া করে ওকে নিয়ে আসলাম ফুড কোর্টে। মিরপুরে তো দুইটা ফুড কোর্ট আছে, এখানে প্লে গ্রাউন্ডে ও খেলে, খুব আনন্দ পায়, এখানে সব বাচ্চাদের সাথে খুব মজা করে খেলে। তো এই ফাঁকে আমি একটু সেট মেনু খেয়ে নিচ্ছিলাম, চাইনিজ কিছু একটা খেতে ইচ্ছা করছিল। তো এখানে এত বাজে ছিল খাবারগুলো, মানে কোয়ালিটি খুবই ড্রপ করেছে। আর আমার মেয়ে এদিকে কিন্তু ও ওর মতো সুন্দর খেলে যাচ্ছে, আমি ওকে চোখে চোখে রাখছি। পাশেই একটা টেবিল নিয়ে বসেছিলাম। এরপর আমার হাজব্যান্ড আসার পরে ও একটু মোমো অর্ডার করলো, দুজন মিলে মোমো খেলাম, ইপসি একটু চিকেন ফ্রাই খেলো। কোনো একটা আইটেমই আমাদের ভালো লাগলো না, সবগুলোই এত মানে কোয়ালিটি খারাপ। তারপরে মনে হলো যে না, কোথাও একটা চাইনিজে বসে একটা স্যুপ খেয়ে আসলেও ভালো হতো। এখানে খাবারগুলো আসলেই ভালো ছিল না, একটু ভালো লাগেনি। ইপসি মেনলি এখানে একটু খেলাধুলো করতে আসতে চায়, এখানে অনেক বেবি পায়, বাচ্চাদের সাথে খুব ও এনজয় করে। আমি এই জন্য আমরা সবসময় আনি না, মাঝে মাঝে নিয়ে আসি এখানে। তো ওরা হলো বাবা মেয়ে আসলে এখানে এই গেমটা অবশ্যই খেলে, কিন্তু একদিনও একটা বারও পুতুল পায় না। ওদের একটা কেমন যেন মানে একবার পর আবার মনে হয় আরেক আবার কয়েন নেই, এরকম করে ওরা দুই তিনবার করে খেলে, কিন্তু কোনোবারই একটা করে পুতুলও পায়নি। যাই হোক, আমরা হলো এসেছিলাম সিগনেচার ফুড কোর্ট। এটা হলো প্রিন্স বাজারের ঠিক উপরে এইট ফ্লোরে। এখানে আরও একটা আছে সাফুরা ফুড কোর্ট। তো সিগনেচার ফুড কোর্টে একটু প্লে জোনটা একটু ভালো, মানে ভালো স্পেস আছে, বাচ্চাদের খেলার জন্য ভালো। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে লিফট থেকে বাইরে দেখতে দেখতে এরকম নিচে নামতে খুবই ভালো লাগে আমার, মানে এই বাইরের দিকে আমি শুধু দেখতে থাকি, কত উপর থেকে আস্তে আস্তে নিচে নেমে আসছি, মেট্রো মেট্রোগুলো দেখছিলাম আসছে যাচ্ছে। তো আমরা হলো এখন যাচ্ছি হলো আড়ংয়ে। আড়ংয়ে আমার টুকটাক একটু কেনাকাটা করার আছে, যদিও হাজব্যান্ড যেতে চায়নি, জোর করে ফোর্স করে নিয়েছি। এই জিপসি বইকে ট্রায়াল রুমে এনে ওকে পারছি না, ওর সাথে যুদ্ধ করে একটা পর একটা ড্রেস চেঞ্জ করে দেখছিলাম। আমার যেটা ভালো লেগেছিলো, আমি যে লাস্টে ওকে একটা ইয়েলো ড্রেস পরিয়েছিলাম, এটা সব যে কটা পরেছি সবই স্কার্ট, স্কার্টই ওর আমার কাছে ভালো লাগছিলো। অন্যগুলো আসলে এখন ঈদের ঠিক আগ মুহূর্তে তো এখন ওরকম কালেকশন নেই। ব্যাগও একটু দেখছিলাম, তো মেয়ের জন্য একটা স্কার্ট নিয়ে নিলাম। ওর বাবা কিছু নিবে না, জোর করে অনেক কষ্টে তাহাকে একটা লুঙ্গি একটু বেল্ট নিয়েছে। আমার হাজব্যান্ড আসলে কিছু নিতে চায় না নিজের জন্য, অনেক কষ্ট হয় ওকে দিয়ে কিছু কেনানো, যে কি কষ্টের, কিনতে চায় না কিছু। এগুলো হলো আমরা জামাই ষষ্ঠীর জন্য ওকে ভাবলাম যে অল্প কিছু একটা কেনাকাটা করি। তো এই যে চার থেকে পাঁচ বছর বয়সের এখন ড্রেস নেই ইপসির জন্য, কারণ ওর তো তিন কমপ্লিট হয়ে গেছে। তো এই ইয়েলো কালার ড্রেসটা, স্কার্টটা আমার খুব পছন্দ হয়েছে। আর একটু সময় পেলে বোধহয় একটু ট্রায়াল দিয়ে বা ঈদের পরে আবার দেখবো। তো জামাই ষষ্ঠী উপলক্ষে ইপসির এটা হলো নতুন জামা, আর হলো আমার হাজব্যান্ড এই লুঙ্গিটা নিয়েছে, লুঙ্গির কালারটা আমার খুব ভালো লেগেছে। আর আড়ংয়ের এইগুলো লুঙ্গির কোয়ালিটি তো খুবই ভালো, ফুল কটনের আছে।
আর এরকম কালার আসলে ও আগে পরে নাই, আমার কাছে খুব ভালো লাগলো এটা কালারটা। তো এই ছিল বাবা মেয়ের। আর আমার হাজব্যান্ডের বেল্ট আছে, বেল্টটাও যদিও পরে চলে গেছে অফিসে। আমি হলো নিজের জন্য একটা লিপস্টিক নিয়েছি, অনেকগুলা কালার এরকম চয়েস করে এনেছিলাম হাতে, তার মধ্যে আমার এরকম একটা নুড কালার খুব পছন্দ হলো, এটাই নিয়েছিলাম। এরপর পরের দিন সকালবেলা উঠে জামাই ষষ্ঠীর রান্না শুরু করে দিলাম। সকাল সকাল উঠে তাড়াতাড়ি রান্নাবান্না করেছি। এবার যদিও খুব কম আইটেম করেছি, বিয়ের পর প্রতি বছরই ওর জন্য আমি গুছিয়ে একটু রান্না করার চেষ্টা করি। এখানে সবজি করেছি, ঢ্যাঁড়স ভাজি, লোট্টা ফ্রাই, ইলিশ মাছের ঝোল, চিংড়ি মাছ ভুনা, এই তো। আর হলো গ্রীষ্মের জ্যৈষ্ঠ মাসের ফল যেটা আম, কাঁঠাল, লিচু, সাথে একটু মিষ্টি আছে। আর ও ডিম সেদ্ধ খায় সকালে, ভাত আর লুচি অন্য কিছু করতে পারিনি এর আগে, তো তাও আমি ওকে পিঠা বা আরও একটু আইটেম, এবার আসলে খুব কম আইটেম করা হয়ে গেছে। আমরা বিয়ের প্রথম এক দুই বছর জামাই ষষ্ঠীতে যাওয়া হয়েছিল, তারপর থেকে আমি চেষ্টা করি বাসায় প্রতি জামাই ষষ্ঠীতেই আমার জামাইকে একটু গুছিয়ে সুন্দর করে বেড়ে খাওয়ানোর। এটা একটু ওকে একটু স্পেশাল ফিল করানোর জন্য, স্পেশাল ট্রিট দেওয়ার জন্য। সারা বছর জামাইটা এত কষ্ট করে।
Don't no, no,
আর এই যে আমাদের লক্ষ্মী মাটা বাবাকে সকালে ঘুম থেকে উঠে সুন্দর করে বেড়ে বেড়ে খাওয়াচ্ছে। ও কিন্তু সাধারণত সকালে দশটা সাড়ে দশটার আগে উঠে না, তো ওর বাবা খাওয়া দাওয়া করে চলে গেছে। এবং দুপুরে আমিও একটু নিজে গুছিয়ে বেড়ে নিচ্ছিলাম। জামাই ষষ্ঠী শুধু করলে তো নয়, বৌমা ষষ্ঠী একটু করতে হয়। তো ইলিশ মাছের সাথে ইলিশ মাছের তেল দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। মা মেয়ে একসাথে নিয়ে বসলাম, ইলিশ মাছের তেল দিয়ে লবণ দিয়ে সুন্দর করে ভাত মেখে ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছ ভাজা থাকলে আর কিছু কি লাগে ভাত খেতে? আমার হলো খুবই পছন্দ ইলিশ মাছ ভাজি, ইলিশ মাছ ভাজি দিয়ে গরম ভাত। আমি বাসায় হলো মনি দিদি আর আমার হাজব্যান্ডের জন্য ইলিশ মাছের ঝোল করেছি, আর আমি হলো আমি আর ইপসি হলো ইলিশ মাছ ভাজি দিয়েই খাচ্ছি। আর চিংড়ি মাছটা আজকে খুব ভালো লেগেছিলো। তো খাওয়া দাওয়া করে একটা ভালো ঘুম দিলাম। ঘুম থেকে উঠে ইপসির জন্য একটু কেক বানিয়েছিলাম, ইপসি সেটা কাটার চেষ্টা করছে। আর ও আজকে সারাদিনই বলছে, মা আমরা জামাই ষষ্ঠীতে কোথায় যাব? তোকে বোঝাচ্ছিলাম জামাই ষষ্ঠী আসলে কী জিনিস। এটা হলো জামাইদের সুন্দর করে ভালো করে বেড়ে খাওয়াতে হয়। ওর মেয়েরও যখন জামাই হবে, আমি জানি না ততদিন বাঁচবো কিনা, সুন্দর করে ইচ্ছা আছে অনেক সুন্দর করে গুছিয়ে জামাইকে রান্নাবান্না করে খাওয়াবো। তো বাবা মেয়ে হলো বাহির থেকে ডাব নিয়ে এসেছে। আমরা কিন্তু এটা সব ব্লগেই প্রায় সময় দেখানো হয় যে আমরা ডাবটা খাচ্ছি প্রতিদিনই। এটা ডাব হয় কি, আমাদের হয়তো একটা ডাবই দেখা যায় তিনজন শেয়ার করে খেয়ে নিচ্ছি, আবার কখনো দুইটা আনা হয়, কিন্তু ডাবটা আসলে মাস্ট। এই গরমে আমরা যে পরিমাণে ঘামছি তাতে ডাবটা তো খুবই উপকারী একটা জিনিস। বাহির থেকে একটা জিনিস, একটা একটা ফুচকা খেলাম বা দুজন একটা ফুচকা খেলাম, তার চেয়ে দুজন মিলে একটা ডাব খাওয়াই আমাদের কাছে মনে হয় যে বেস্ট। তো ডাবটা হলো ভালোই কচি ছিল এবং অনেকটাই জল হয়েছে। ইপসিকে দিয়ে দিলাম ওর মগে, আর আমি একটু খেয়ে নিচ্ছি। যে পরিমাণে এখন সবাই ঘামছি, স্লাইন, ডাব, যে কোনো কিছু, মানে শরবত জাতীয় জিনিস খাওয়াটা খুবই ভালো। আর এবার ডাবের জলটা খুব ভালো লাগছিলো, ভালোই মিষ্টি ছিল। মানে কচি ডাবগুলো তো একটু নোনতা হয়, কিন্তু আজকেরটা দেখলাম যে একটু ভালোই মিষ্টি মিষ্টি ছিল। আমার মেয়ের না আবার এদিকে ঠান্ডা লেগেছে, ও মানে ঠান্ডা বলতে সর্দি না, কাশি হচ্ছে, খুকুর খুকুর সারাদিন কাশছে, কাশতে কাশতে কখনো বমি করে দিচ্ছে। তোর বাবা বললো যে ডাক্তারকে দেখাই। তো সকাল থেকে হলে এরকম বৃষ্টি হচ্ছে। শুক্রবার ভাবছি যে আজকে ওর বাবা বাসায় আছে, ডাক্তার দেখিয়ে ফেলি, কারণ আজকে থেকে দেখা যাবে ডাক্তার পাওয়াটা মুশকিল হয়ে যাবে। কারণ আর হলো দুই দিন পরেই হলো ঈদ, ঈদের ছুটিতে সবাই মানে মোটামুটি শুক্রবার থেকেই ডাক্তার পাওয়াটাই মুশকিল হয়ে যাচ্ছিলো। আমরা আজকে ইপসিকে যাকে দেখাই ডাক্তার ইউসুফ রাজ, ওনাকে পেলামই না, কোনো রকম উনি নাই, মানে কোনো বনানীতেও নেই, মিরপুরেও নাই, পান্থপথেও নেই। তো উনি হয়তো দেশে গেছেন, যার জন্য অন্য আরেকজন ডক্টরের সিরিয়াল নিলাম। তো এখানে এসেছি ইপসিকে দেখিয়ে নিই, জাস্ট চেক আপ করার জন্য যে ওর হলো বুকে কফ জমলো কিনা। আমাদের আসলে টেনশন হয় পরে আবার কতদিন ডাক্তার থাকবে না ঈদের ছুটিতে, কোরবানি তো সোমবার থেকে শুরু, কিন্তু শুক্রবার থেকে তো মোটামুটি সবাই নেই। এই যে ইপসি বুড়ি কিন্তু যতই কাছাকাছি করুক, যেখানে যাচ্ছে ওর দুষ্টামির লেভেল কোনোভাবেই কমছে না, দুষ্টামি। আর স্কোয়ারে এবার দেখলাম যে উপরের ফ্লোরটা ওদের ওপেন হয়ে গেছে। আগে তো আমরা তিনতলায় যেতাম, এবার চারতলাটা ওপেন হয়ে গেছে। এখানে হলো বেবিদের ডক্টর আছে। আর এখানে তো মোটামুটি আমাদেরকে চিনেই, যে স্টাফ তো কম এখানে, যার জন্য ইপসিকে আমাকে চিনে, আমাদের তো মাঝে মাঝে আসা হয়। তো চকলেট একটা ব্যাগে নিয়ে গেছিলাম, ওকে ভাবছিলাম যে ডক্টর দেখাতে দেরি হলে ওখানে দিব। তো ইপসিয়া হলো বাসায় এসে চকলেটের জন্য মারাত্মক বায়না করছে, কিচ্ছু ভোলে না। তো আজকের ব্লগটা হলো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।